করার অর্থই হলো বর্গ বের করা। এখন আমরা যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক যদি বের করতে যাই তাহলে আমার কি করতে হবে, দুইটা বাহুরই কি, অর্থাৎ তাপ দেওয়ার পূর্বের বাহুরে এবং তাপ দেওয়ার পরের বাহুরে আমার কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে আমরা বলতে পারি যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আমরা পাইলাম, এটার এক নাম্বার সমীকরণ ধরে নিলাম। আবার তাপ দেওয়ার প্রয়োগের তাপ প্রয়োগের পূর্বের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এই বর্গ আমরা জানি। তাহলে যদি আমার বর্গ করতে হয় তাহলে তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল যদি আমার পাইতে হয় তাহলে তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল, তাপ দেওয়ার পূর্বে আমার এইখানে দৈর্ঘ্য ছিল কত, ওয়ান, আর ক্ষেত্রফল মানেই হলো বর্গ, বর্গ করতে হইলে মানে কি আমরা জানি স্কোয়ার দিতে হয়। তাহলে তাপ দেওয়ার পূর্বে আমরা ক্ষেত্রফল পাবো ওয়ানের স্কোয়ার, তাহলে এক বর্গ একক পাচ্ছি। এখন তাপ দেওয়ার পর্বে পরে আসলে আমরা কত ক্ষেত্র পাইতে পারি, ক্ষেত্রফল কত পাইতে পারি। এখন তাপ দেওয়ার পরের দৈর্ঘ্যরে আমরা যদি স্কোয়ার করি তাহলে তো আমরা তাপ দেওয়ার পরের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি নাকি। এখন আমরা বলতে পারি যে তাপ প্রয়োগের পরের ক্ষেত্রফল মানে কি পূর্বের ক্ষেত্রফল, এই পূর্বের দৈর্ঘ্যটার স্কোয়ার করতে হবে, আর পরের ক্ষেত্রফল মানে কি পরের দৈর্ঘ্যটার স্কোয়ার করতে হবে। তাহলে ওয়ান আলফা প্লাস ওয়ান রে আমার স্কোয়ার করলে তাপ দেওয়ার পরের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখন এইটা normally A plus B whole square সূত্র বসে, সূত্রটা কি A square plus twice B plus B square, এইটারে এ ধরতে হবে, এইটারে বি ধরতে হবে। তাহলে A square plus twice A হিসেবে আলফা, বি হিসেবে ওয়ান প্লাস বি এর স্কোয়ার মানে হলো ওয়ানের স্কোয়ার। তাহলে এইটারে যদি আমরা ক্যালকুলেশন করি almost alpha square twice alpha আর ওয়ান থাকে। এখন এই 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 সূত্র বসানোর ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে উচ্চ ঘাতগুলো বর্জন করতে হবে। উচ্চ ঘাত কোনটা? উচ্চ ঘাত যদি কোনো ভেরিয়েবলের উপরে ওয়ানের উপরে কোনো কিছু থাকে, অর্থাৎ আলফার উপরে যদি ওয়ান থাকে সেটা নিম্নঘাত, কিন্তু আলফার উপরে যদি যখনই স্কোয়ার চলে আসবে ওইটা উচ্চঘাত, আল আলফার উপরে কিউব আসলে সেটা উচ্চঘাত, আলফার উপরে পাওয়ার ফোর আসলে এগুলো সবগুলো উচ্চঘাত, এগুলো সবসময় বর্জন করতে হবে এই এই ম্যাথের ক্ষেত্রে। তাহলে আমাদের কি করতে হবে, এই আলফা স্কোয়ারের বর্জন করতে হবে। উচ্চঘাত বর্জন করলে আমরা পাচ্ছি কি two alpha plus one, two alpha plus one. এখন আমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি, যে তাপ দেওয়ার পরের যে ক্ষেত্রফলটা সেইটা থেকে যদি তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফলটা যদি আমরা বিয়োগ দিই তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক পাবো। এবং এই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্করে কিন্তু আমরা বিটা দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা বলতে পারি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, বিটা দ্বারা যদি প্রকাশ করি আমরা কি করতে পারি, তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল মাইনাস তাপ দেওয়ার তাপ দেওয়ার পরের ক্ষেত্রফল মাইনাস তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল। তাহলে তাপ প্রয়োগের পরের ক্ষেত্রফল কি পাইছিলাম, two alpha plus one, two alpha plus one minus দিতে হবে তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল। তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল পাইছিলাম কত, এক বর্গ একক, তাহলে two my two alpha plus one minus হবে ওয়ান। তাহলে।